শ্রী শ্রী চণ্ডীর দ্বাদশ অধ্যায়ের ভগবতী বাক্য সামান্য রূপে প্রকাশ করি। এখানে শ্রী চণ্ডী বলেছেন, এভিস্তবৈশ্চ মাং নিত্যাং স্তোষ্যতে ইয়াঃ সমাহিত তস্যায়ং সকলাং বাধাং নাশয়িষ্যাম সংশয়ং মধুকৈটভনাশঞ্চ মহিষাসুরঘাতনম কীর্ত্যসন্তি ये তদ্বৎ বদং শম্ভুনিশুম্ভয়। অষ্টমাঞ্চ চতুর্দশাং নবমাঞ্চ কচেতসঃ স্রোতস্য চৈব ইয়ে ভক্ত্যা মহ মম মহাত্ম উত্তমং ন তেষাং দুষ্কৃতং কিঞ্চিৎ দুষ্কৃতোত্থা ন চাপদ ভবিষ্যতি ন দারিদ্র্যং ন চৈবেষ্ট বিজয় নমঃ শত্রুতে ন ভয়ং তস্য দস্যুত বা ন রাজত ন শাস্তানলতৈর্ভত অচাদিত সম্ভবিষ্যতি। এখানে শ্রী চণ্ডীদেবী বলিতেছেন, যে ব্যক্তি এই সকল স্তব দ্বারা সমাহিত চিত্তে নিত্য আমার স্তব করিবে, আমি তাহাকে ঐহিক এবং পারত্বিক সকল বিপদ হইতে নিশ্চয়ই মুক্ত করিব। যাহারা একাগ্র চিত্তে কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী, নবমী ও চতুর্দশী তিথিতে মধুকৈটভ বধ, মহিষাসুর বধ এই সমস্ত অধ্যায় পাঠ করিবে, নিজের জীবনে রূপায়িত করিবে, তাদের জীবনে কোনো ভয় থাকবে না, তাহাদের কোনো পাপ থাকবে না, পাপজনিত বিপদ, দারিদ্র্য এবং প্রিয় বিয়োগ হইবে না। চণ্ডীর পাঠক এবং শ্রোতার শত্রু হুম দস্যু বা রাজা হইতে এবং ষষ্ঠ অগ্নি ও জলপ্রবাহ হইতে কখনো তাদের কোনো বিপদ হইবে না। অতএব আমার এই মাহাত্ম্য সমাহিত চিত্তে নিত্য ভক্তিপূর্ণ পাঠ বা শ্রবণ করা কর্তব্য, কারণ তাহা অতিশয় মঙ্গলজনক। আমি এই কথা বলিয়াই দ্বাদশ অধ্যায়ের সারসংক্ষেপ সমাপ্ত।